বিশ হাজার টাকা?
এ শিমুল, তুই আমার রুমে ঢুকছিলি?
তো এখন কথা বলবো ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ, তো কেমন লাগলো আমার। তো এই সিজন ফাইভে যে আগে যে সিজনগুলো ছিল season one two three four, তো সেইগুলোর মতন কি হয়েছে, মানুষকে কি হাসিয়েছে নাকি অনেকটা বেটার করেছে, তো সব সবই বলবো, আমার মতামত আজকে দেবো। তো ভিডিওটা শুরু করা যাক। তো যদি আমি গল্পের ব্যাপারে আসি, তো এখানে শিমুল যে ক্যারেক্টারটা আছে, যেটা শিমুল প্লে করছে আর কি, সে বাজারে যায়, গিয়ে সে মাছ কিনতে যায়। তো মাছ কিনতে গিয়ে দেখে আর কি যে একটা ব্যাগ, মানে একটা একজনের মানে পকেট থেকে একটা পয়সা পড়ে যায়, একটা বান্ডিল আর কি, অনেকটাই টাকা আর কি, মোটা আর কি। তো সেটা চোখ পড়ে যায়। তখন কি করে, ও কখন নেবে আর কি, মানে ওই টাকাটা কখন নেবে শিমুল, সেটার দিকে চোখ পড়ে যায়। তখন যেই লোকটা চলে যায়, সঙ্গে সঙ্গে পা দেয়, টাকাটাকে মারায়, মারিয়ে টাকাটাকে নেয়। নিয়ে তখন যার কাছে মাছ কিনতে এসছে বলছে কি ভাই মাছ কিনবেন না? বলছে না না আমি আর মাছ কিনবো না। আর ওখান থেকে হাবুকে নিয়ে ঘরে চলে আসে। ঘরে চলে আসে, এবার সবাইকে ডাকা হয়। এবার খাবার টেবিলে এসছে। এবার খাবার টেবিলে আসার পরে যে যার মতন খাবার টাবার নিচ্ছে, বড় বড় নিচ্ছে। নেওয়ার পরে তখন ওই টাকাটা পড়ে যায় শিমুলের পকেট থেকে। তখন কাবিলা দেখে নেয়, মানে কাবিলা যখন নিচু হয় তখন টাকাটা দেখতে পায় আর কি। ওই টাকা নিয়ে প্রচুর ঝামেলা আর কি। তো বেশ বেশ মানে প্রথম যখন দেখছিলাম একটু মানে মনে হচ্ছিল যে একটু খামতি আছে, কিন্তু পরে পরে যখন মানে দেখতে শুরু করলাম যে দশ মিনিট পনেরো মিনিট, তখনই ব্যাপারটা একটু হাসি দিচ্ছে আর কি। তো আপনারা হলো ভালো করেছে। আর তাছাড়া মেন ব্যাপারটা হচ্ছে কাজল আরেফিন যে সিজন ফাইভটা আর কি অনেকটা মানে মানে জিনিসটা বাড়িয়ে বাজেটটা বাড়িয়েছে। আর তো সাউন্ড হোক বা ডিজাইন হোক বা ব্যাকগ্রাউন্ড মিউজিকটা যেটা ছিল ব্যাচেলার পয়েন্টে, তো সেটাকে একটু চেঞ্জ করেছে, একটু মেলোডিভাবে দিয়েছে। আফটার অল কালার গ্রেডিংগুলো খুব ভালো করেছে। এবারে ফ্ল্যাটটা বা বাড়ি ঘর পিছনে ব্যাকগ্রাউন্ডগুলো টোটালি সুন্দর করেছে, দেখতে খুব ভালো লাগছে, শুনতে অডিও রেকর্ডগুলো সত্যি খুব ভালো করেছে, দারুণ আর কি। এটা প্রথম এপিসোড ছিল, এবার এপিসোড ধীরে ধীরে যত দেখবো তত আপনি তোমাদেরকে আমি রিভিউ দেবো আর কি ব্যাচেলার পয়েন্টে। তো এই ছিল ছোট্ট মতন একটা কুইক রিয়াকশান। আর এরকম ব্যাচেলার পয়েন্টের সমস্ত তথ্য বা সমস্ত কিছু ইনফরমেশান এই Bittu Originals ইউটিউব চ্যানেলে তোমরা সবসময় আপডেট পেতে থাকবে। তো তাড়াতাড়ি দেরি না করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আর এরকম ভিডিও পেতে হলে বাংলাদেশের বিভিন্ন নাটক, সিরিজ, সিনেমা তথ্য পেতে হলে আমাদের Bittu Originals ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম টোটালি সমস্ত দিক থেকে আপনারা ফলো করবেন। তো এই ছিল আমার রিয়াকশান।